আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যেই মা বোনদের সন্তান হয় না দীর্ঘদিন ধরে, যেই মা বোনদের সমস্যা আছে, আপনি কোরআনুল কারিম থেকে আজকে আপনাদেরকে চারটি দোয়ার কথা বলে দিব। এই দোয়াটি পড়লে ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ সন্তান দিবে, দয়া করবেন। দোয়াটি শোনার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি এক এক করে চারটি দোয়া বলবো। প্রথম দোয়া, রব্বি হাবলি মিনাস সলিহিন। 2 নম্বর দোয়া, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খৈরুল ওয়ারিসিন। 3 নম্বর দোয়া, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া। 4 নম্বর দোয়া, আল্লাহ অবশ্যই সন্তান দিব। দৈনিক 100 বার এই দোয়াটি পড়বেন বিশ্বাসের সাথে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।